দীর্ঘ 3 মাস অক্লান্ত পরিশ্রম করার পরে আলহামদুলিল্লাহ আমার এই নীল রঙের চা খাওয়ার ইচ্ছেটা পূরণ হলো। বলতে পারেন এটা একটা স্বপ্ন। 3 মাস ধরে আমি এই অপরাজিতা গাছটাকে লালন পালন করছি। তারপর অবশেষে আজকে সকালে ছাদে গিয়ে দেখলাম মাশাআল্লাহ গাছে প্রচুর ফুল এসেছে। এই গাছটার বয়স হচ্ছে 3 মাস। এর আগে গাছটা বাসায় ছিল, এখন ছাদে আনা হয়েছে। ছাদে আনার পরে দেখতেছি প্রচুর পরিমাণের ফুল ফুটছে। আর এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটার বয়স হচ্ছে 2 মাস। আর এই গাছটাতেও প্রচুর পরিমাণের ফুল আসছে। অনেক যত্ন করতে হয়েছে, খুব সহজে গাছে ফুল ধরে না। অনেক যত্ন করার পর অবশেষে দেখেন অনেকগুলো ফুল ধরেছে। আর আমি এখন এখান থেকে কয়েকটা ফুল ছিঁড়ে নিয়ে যাব। আমার অনেক দিনের ইচ্ছে ছিল নীল রঙের চা খাওয়ার, আর তার জন্যই আমার এই অপরাজিতা গাছটাকে লালন পালন করে এত ফুল ধরানোর প্রচেষ্টা অবশেষে সফল হয়েছে। এখন আমি গাছ থেকে বেশ কিছু ফুল নিয়ে আসছি। দেখেন কালারটা কত সুন্দর। আমার অনেক দিনের ইচ্ছে ছিল। অনলাইনে একটা আপুকে আমি দেখেছি, সে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে এক কাপ অপরাজিতার চা খেত। কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, একদম অর্গানিক। এখানে কিন্তু কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে না। তারপরে চার কালারটা যে এত সুন্দর আসে এটা না দেখলে বুঝবেন না। তো ফ্যানের বাতাসে বারবার হচ্ছে ফুলগুলো উড়ে পড়ে যাচ্ছিল। তো আমি এখন রান্নাঘরের দিকে যাচ্ছি চাটা তৈরি করার জন্য। তো চুলায় আমি পানি দিয়েছি, পানিটা যখন গরম হয়ে আসছে তখন ফুলগুলো হালকা ধুয়ে তারপর পানির মধ্যে দিয়ে দিলাম। এখন দেখবেন আস্তে আস্তে এই ফুলগুলো থেকে কালার বের হচ্ছে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, তাই না? দেখেন কোনো রকম কেমিক্যাল রং ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত রং। কিভাবে ফুল থেকে বেরিয়ে আসছে পানির মধ্যে, মনে হচ্ছে কোনো রকম রং মেশানো হয়েছে, কিন্তু একদমই না। একদম ন্যাচারাল হার্বাল রং হবে এটা। আর এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, স্কিনের জন্য অনেক ভালো। রেগুলার সকালে খালি পেটে যদি আপনারা এরকম এক কাপ চা খেতে পারেন, যারা অর্গানিক চা বা গ্রিন টি খান তারা এই ধরনের চাও মাঝে মাঝে খেতে পারেন। তো চাটা অবশেষে নামিয়ে নিলাম। তো দেখবেন যে কালারটা কত সুন্দর আসে, একদম গাঢ় নীল রঙের চা। চায়ের তো অনেক কালারই দেখেছেন, লাল দেখেছেন, দুধ চায়ের কালার দেখছেন, কিন্তু এইরকম কালার তো মনে হয় আগে কেউ দেখেননি। তো ট্রাই করতে পারেন। আর প্রিয়জনকে যদি এরকমের এক কাপ চা তৈরি করে দেন, সে অবশ্যই সারপ্রাইজড হয়ে যাবে, অবাক হয়ে যাবে। চাটা খেতে অনেকটা গ্রিন টির মতোই লাগছিল। তো আমি একটু স্বাদের জন্য চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি অ্যাড করলে স্বাদটা একটু ভালো হবে। আর যারা চিনি খান না তারা চিনিটা অ্যাভয়েড করতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর নতুন একটা আইডিয়া তো পেয়েই গেলেন। তাহলে সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।